এই যে পিসি যে এইভাবে নিয়ে যাচ্ছি, আশেপাশে কোনো গাড়ি নাই। তো গাইস আপনারা যে ব্রিজটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে মীর মোশাররফ সেতু। তো গাইস আমরা চলে আসলাম ক্লাইম্যাক্স কম্পিউটারে, যেটা পিসি দেখে শুনে তারা বলল। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আমরা যাচ্ছি কুষ্টিয়াতে, আমাদের পিসি একটু ঝামেলা হয়েছে। আপনারা জানেন অনেকদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও দিচ্ছে না, তার কারণ হচ্ছে আমার পিসি, এই যে দেখতেছেন এই যে পিসি যে এইভাবে নিয়ে যাচ্ছি, আশেপাশে কোনো গাড়ি নাই, এইভাবে হেঁটে যাচ্ছে। আমার এই যে ভাতিজা আছে, আর এই যে আমার কাকা। তো কাকা একটু তাকাও, দেখেন কাকার অবস্থা, এই যে কাকা একটু টেনে নিয়ে যাচ্ছে, তারপরে আমার পালা, তারপরে ভাতিজার পালা, তো তিনজন মিলে আস্তে আস্তে আর কি নিয়ে যাব। তো এই হচ্ছে কাহিনী। আর কুষ্টিয়া আমরা যাচ্ছি, আমাদের বাসা যেহেতু কুষ্টিয়াতে, আর আমরা যাচ্ছি হচ্ছে কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে। তো আমরা ওখান থেকে কোনো একটা কম্পিউটার সার্ভিসিং দোকান নিয়ে এটা আর কি ঠিকঠাক করবো, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে পিসি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমন কাকা, আর এই যে আমার কাকা। তো গাইস আপনারা যে ব্রিজটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে মীর মোশাররফ সেতু। তো এই সেতুটি নির্মিত গড়াই নদীর উপরে, যেটা আমাদের বাসার কাছে। তো মূলত এই ব্রিজটা পার হয়ে আমাদের কুষ্টিয়া জেলার মধ্যে যেতে হয়। তো গাইস আপনারা সামনে যে টোল ঘরটা দেখতে পাচ্ছেন, তো এখানে মূলত মীর মোশাররফ সেতুর টোল তোলা হতো। তো এখন বর্তমানে এখানে কোনো টোল আদায় করা হয় না। তো গাইস আমরা চলে আসছি কুষ্টিয়া থানা মোড়ে। তো এখান থেকে কোনো একটা কম্পিউটার সার্ভিসিং দোকান থেকে আমাদের কম্পিউটারটা সার্ভিসিং করিয়ে নেব এবং কি কি সমস্যা হয়েছে এবং কত টাকা খরচ হতে পারে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইস আমরা চলে আসলাম ক্লাইম্যাক্স কম্পিউটারে, যেটা হচ্ছে থানা মোড়ে অবস্থিত, এটা হচ্ছে দ্বিতীয় তলা। তো আসলে দেখি পিসির কি সমস্যা হয়েছে, তারপর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কত টাকা লাগলো বা কি সমস্যা হয়েছে। তো গাইস আমার পিসি দেখে শুনে তারা বললো যে আমার এসএসডি কার্ড নষ্ট হয়ে গেছে, তো এসএসডি কার্ড লাগাতে হবে। তো গাইস অবশেষে এসএসডি কার্ড লাগালাম। তো গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।